Hello viewers, welcome to my channel cute Anjali. আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি ঈদের দিনের ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। ঈদের দিন সকাল সকাল ঘুম থেকে উঠে আমি আর আমার শাশুড়ি মিলে দুই রকমের সেমাই আর হলো নুডলস রান্না করেছি। আর বেশি কিছু রান্না করলাম না, কারণ ঈদের দিন তো বাসায় থাকাই হয় না, কোনো না কোনোভাবে বাইরে ঘুরতে যাওয়াই হয়। আর্লিন সকালে ঘুম থেকে উঠতেই চাচ্ছিল না, কিন্তু যখন জানালা দিয়ে দেখালাম যে দেখো ছোটো ছোটো বাচ্চারা নামাজ পড়তে যাচ্ছে, তখন কিন্তু আর্লিন ঘুম থেকে উঠে পড়েছে। আর এখন বাবার সাথে একটু সেমাই খেয়ে নিচ্ছে, আর তারপরে ওরা নামাজ পড়তে যাবে। আমার শ্বশুরবাড়ির ঈদগাহ মাঠটা কিন্তু আমার বাসার একদমই সামনে। এই যে জানালা দিয়ে আমি কিন্তু দেখতে পাচ্ছি, আপনাদেরকেও দেখিয়ে দিই। জানালা দিয়ে যে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছের পেছন দিকটাতেই কিন্তু ঈদগাহ মাঠ। আশেপাশে ঈদগাহ মাঠ আর না থাকায় এই ঈদগাহ মাঠে কিন্তু অনেক লোকজনের ভিড় হয়। নামাজ পড়া শেষে আমরা ভাত খেয়ে নিয়েছি, আর এখন হলো অ্যাঞ্জেলি রেডি হচ্ছে কোথাও বেড়াতে যাওয়ার জন্য। আর আমার শ্বশুরবাড়ির আশেপাশে কিন্তু ঘোরার জায়গা ঠিক তেমনটা নেই, কিছু দূর গেলে কিন্তু ঘোরার জায়গা রয়েছে। আর কিছু দূর বলতে Joypurhat এ। আর এখন আমরা চলে এসেছি Joypurhat এ the friends Iceland. এই পার্কটা কিন্তু Joypurhat এর মধ্যে নতুন করা হয়েছে। চলুন আমাদের সাথে সাথে আপনারাও উপভোগ করে নিন the friends Iceland পার্কটি। পার্কটার ভিতরে ঢোকার পরে কিন্তু আমার পার্কটা ভীষণ ভালো লেগেছে। আর এখন আমরা কিন্তু ভিতরের দিকে আরও প্রবেশ করছি। আর এই পার্কের ভিতরে টিকিট মূল্য কিন্তু 50 টাকা করে।
পার্কটাতে ছোট বাচ্চাদের জন্য খেলার অনেকগুলো রাইডস রয়েছে। তবে আমরা চলে গিয়েছিলাম দুপুর টাইমে, আর দুপুর টাইমের দিকে কিন্তু কড়া রোদ, আর এই কড়া রোদ্রের মধ্যে ওকে খেলতে দিব না। আর এই পার্কের সব থেকে সুন্দর আরেকটা জিনিস রয়েছে, যেটা হলো সুইমিং পুল। যেহেতু গরম, আর এই গরমে অ্যাঞ্জেলি আর আর্লিন বায়না ধরেছে যে সুইমিং পুলে গোসল করবে, এই কারণে আগে আমরা সুইমিং পুলের উদ্দেশ্যে এখন যাব। আর সুইমিং পুল শেষ করে এই পার্কটার বাকি যে অংশগুলো আছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। এই পার্কটার মধ্যে কিন্তু আরও কিছু দেখার জিনিস রয়েছে, তাই আগে আমরা এখন সুইমিং পুলের উদ্দেশ্যে যাই, তারপরে বাকিটা দেখব। সুইমিং পুলে সুইম করার জন্য প্রত্যেকজনের 200 টাকা করে টিকিট। আর ছোট বাচ্চাদের মধ্যে যেসব বাচ্চারা ভয় পাবে তাদের জন্য টিকিট ফ্রি, আর যেসব বাচ্চারা ভয় পাবে না তাদের জন্য 200 টাকা করে দিতে হবে। সুইমিং পুলে সুইম করা শেষ করে এখন সবাই মিলে চলে যাচ্ছি বাকি অংশটুকু পার্কের দেখার জন্য। এদিক দিয়ে যেতে চাইলাম, কিন্তু এদিক দিয়ে কোনো গেট নেই, আমরা যেদিক দিয়ে ঢুকেছিলাম ঠিক ওই দিক দিয়ে যেতে লাগবে। এজন্য আমরা সুইমিং পুলের যে গেট দিয়ে ঢুকেছিলাম সেই গেটের ওই দিক দিয়ে আবার চলে যাচ্ছি।
এখন ধীরে ধীরে মানুষ আসা শুরু করছে, কারণ এখন বিকেল হচ্ছে। আর আমরা তো একদম দুপুর টাইমে এসেছিলাম, এই জন্য তখন বেশি মানুষ ছিল না। আর এই সমস্ত পার্কে কিন্তু বিকেলের দিকে বেশি মানুষ এসে থাকে। আর আমরা দুপুরে এসেছিলাম কারণ আমাদের বাসা অনেক দূরে, আর আমাদের ইচ্ছে ছিল আরও বেশ কিছু জায়গা ঘুরে দেখার, কিন্তু এখানে ভালো লাগাতে চিন্তা করলাম আর বেশি জায়গা ঘুরে দেখব না, এইটাই ঘুরে দেখব। আর দুপুরে আসাতে ভালো হয়েছে, কারণ অ্যাঞ্জেলিরা সুইমিং পুলে নামতে পেরেছে। বিকেলের পরে আসলে কিন্তু নামতে পারতো না, ঠান্ডা লাগার একটা ভয় থাকতো। এইখানে বসে বসে একটু রেস্টও নিয়ে নিচ্ছি আর বেশ কিছু ছবিও তুলে নিয়েছি। আর তার সাথে আর্লিন খেলনাগুলোতে খেলাও করে নিচ্ছে। আর্লিনের খেলাধুলা শেষ হলে আর রোদটা যদি একটু কমে যায় তাহলে কিন্তু আমরা পার্কের পিছন দিকটাতে যাব। ওই পাশটাতেও কিন্তু অনেক সুন্দর খেলনাও রয়েছে এবং দেখারও সুন্দর সুন্দর জায়গা রয়েছে। এই পার্কটার মধ্যে ছোট বাচ্চাদের খেলনাগুলো এত সুন্দর করে সাজিয়ে রেখেছে যে ছোট বাচ্চারা এই পার্কে আসলে ওদের মন যেতেই চাবে না।
এখন আমরা যে জায়গায় যাচ্ছি এটা কিন্তু আমার কথা নয়, এখানে লেখা আছে। এই যে দেখুন, এখানে কিন্তু লেখা আছে যে ছেলেবেলা। তাহলে চলুন আমরা দেখি এখানে ছেলেবেলায় কি কি আছে। জায়গাটা কিন্তু অনেক সুন্দর করে সাজিয়েছে। আর এই যে পাশ দিয়ে অনেক সুন্দর করে ফুলের টব। ছেলেবেলা বলতে এখানে ছেলেবেলার মতো ছোট বাচ্চাদের জন্য কিছু খেলনার জোন রয়েছে, এই কারণে এই জায়গাটার নাম রেখেছে ছেলেবেলা। এখানকার প্রবেশ মূল্য 50 টাকা করে। আর এখানেও কিছু খেলার জোন রেখেছে।
এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। যেতে যেতে দেখছি এখনও কিন্তু অনেক মানুষ আসছে। আমাদের বাসা যেহেতু দূরে, এই জন্য আমরা আর বেশিক্ষণ থাকছি না। এইখানে ফাস্টফুড খাওয়ারও কিন্তু ব্যবস্থা রয়েছে, তবে আমরা ভাত বা বিরিয়ানি এই টাইপের খাবার খেতে চেয়েছিলাম, এখানে নেই, তাই আমরা বাইরে খাবো। যেই হোটেলে আমরা খাবার খেতে চেয়েছিলাম সেই হোটেলে ঈদের জন্য আজকে কোনো খাবারই নেই। এই কারণে আমরা এইখানে একটা রেস্টুরেন্ট রয়েছে, সেই রেস্টুরেন্টের মধ্যে আবার চলে আসলাম। এইখানে আমরা যা পাবো তাই খেয়ে নেব।
এই রেস্টুরেন্টটাতে বাহিরেও বসার জায়গা রয়েছে, আবার ভিতরেও রয়েছে। আমরা ভিতরে আসলাম, যেহেতু বাইরে প্রচণ্ড গরম লাগছে, এই কারণে আমরা ভিতরে এসে বসলাম। এই রেস্টুরেন্টের পরিবেশটা কিন্তু আমার কাছে খুব ভালো লেগেছে। এই রেস্টুরেন্টে কিন্তু এসিরও ব্যবস্থা রয়েছে। ফাস্টফুড খাবো না দেখে আমরা চলে আসলাম, কিন্তু এখানে এসে বাধ্য হয়ে আমাদেরকে ফাস্টফুডই খেতে হচ্ছে, কারণ যেই হোটেলে খাবার খেতে চেয়েছিলাম সেই হোটেলে তো খাবার ছিল না। আর এখানেও কিন্তু ফাস্টফুড ছাড়া আর অন্য কিছু নেই। এই কারণে আমরা নান রুটি আর চাপ নিয়েছিলাম। আর অ্যাঞ্জেলি আমাদেরকে লাচ্ছি খাওয়ালো। আর আজকের মতো আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক দেবেন আর কমেন্টে অবশ্যই জানাবেন। খোদা হাফেজ।